শহীদ মমিনুল ইসলাম, তিনি তার বয়স ছিল 22 বছর। ডিগ্রি কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন। প্রায় 19টি পরীক্ষায় তিনি ভাইবা পর্যন্ত দিয়েছেন, কিন্তু চাকরি হয়নি। তার বাবা ভ্যানে করে সবজি বিক্রি করতেন মিরপুরের ওই রাস্তায়। তো দেখা গেছে যে তিনি সর্বশেষ যখন ভাইবা পরীক্ষাটা দিতে যাবেন তখন তার কাছে টাকা ছিল না, মানে তার খালার কাছ থেকে 500 টাকা ধার নিয়ে পরীক্ষার জন্য আবেদন করেছেন। তিনি যখন দেখছেন যে গণ অভ্যুত্থানটা, যখন এই আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে, তখন শেখ হাসিনা এখানে হত্যাকাণ্ড করেছে, তখন কিন্তু তিনি রাজপথে এসেছেন এবং শহীদ হয়েছেন। এবং অন্য সময় তিনি কি করতেন, তার বাবার যে সবজির ভ্যান ছিল সে ভ্যান ঠেলে কিন্তু বিক্রি করতেন, মানে ডিগ্রি পাস কিন্তু বাবার সাথে কিন্তু তিনি সহযোগিতা করতেন। তাহলে এই যে তিনি জীবন দিলেন, শহীদ হলেন, তার কিন্তু আকাঙ্ক্ষা হচ্ছে এই রাষ্ট্রে তার জীবন এবং জীবিকার একটি নিরাপত্তা। এই রাষ্ট্রে সে ডিগ্রি পাস করেছে, 22টি পরীক্ষা দিয়েছে, কিন্তু তার কোনো কর্মসংস্থান হয়নি। এটি গেল তো শহীদ মমিনুল ইসলাম। আমরা প্রায় দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর কিংবা সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন শিক্ষার্থীরা বের হয়, চাকরি না পেয়ে বছরের পর বছর ঢাকার বিভিন্ন ম্যাচে এক ধরনের মানবেতর জীবনযাপন করে চাকরির প্রস্তুতি নেয়। এই যে 3 বছর 4 বছর চাকরির প্রস্তুতি নিতে হয় তাকে একটি ভালো চাকরির জন্য, একটি ভালো লাইফের জন্য, একটি নতুন জীবনের জন্য, তার জন্য অপেক্ষা করে তার পরিবার। কখনো দেখা গেছে যে তার পরিবারের মা অসুস্থ থাকে, বাবা হসপিটালে থাকে, তার চিকিৎসার খরচ তাকে বহন করতে হয়, তাকে ফোন দেয়, বাবা তুমি কিছু ব্যবস্থা করো, তিনি ব্যবস্থা করতে পারে না। আবার একই সাথে যারা চাকরিটা পান বিশ্ববিদ্যালয়ে, এরপরে আমি একটা সর্বোচ্চ ভালো গণমাধ্যমে কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে সে পড়াশোনা সর্বোচ্চ করে তিনি যখন সাংবাদিকতায় ঢুকেন তখন গড় বেতন হয় 8,000 থেকে সর্বোচ্চ 16 কি 20,000 টাকা, 16,000 টাকা সর্বোচ্চ।
সমস্যা নাই, আমরা অত্যাচার সহ্য করি, বুঝলেন না? আপনাদের কোনো দোষ নাই, দোষ হলো আমাদের কপাল।
আপনি চিন্তা করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনি পড়াশোনা শেষ করছেন, আপনি একটা টেলিভিশনে অনেকের ছবি দেখেন যে সংবাদ উপস্থাপিকা কিংবা হচ্ছে ভালো রিপোর্টিং করে, এদের লাইফটা কি যে কষ্টকর। অথচ একই প্রতিষ্ঠানের যে সিইও থাকে, যে এমডি থাকে, তার বেতন 5 লাখ থেকে বাংলাদেশে একজন সম্পাদকের বেতন সর্বোচ্চ 15 লক্ষ টাকা। তাহলে কর্পোরেট লাইফের এই যে জাস্ট আমি যেহেতু সাংবাদিকতা ছিলাম, এইটার স্পেসিফিক আমি বলবো, যে গ্রাজুয়েশন শেষ করে সে বেতন স্টার্টিং করে গড়ে 10 থেকে 12 হাজার টাকায়, আর সর্বোচ্চ বেতন একই প্রতিষ্ঠানে একজন, তিনি হচ্ছে 15 লক্ষ টাকা বেতন নেন। তাহলে এই যে কর্মক্ষেত্রে একে তো হচ্ছে কর্মসংস্থান নাই, দ্বিতীয়ত কর্মসংস্থান ঢোকার পরে তার হচ্ছে একটা চরম বৈষম্যের মধ্যে দিয়ে যেতে হয়। ফলে বাংলাদেশের যুবকদের জীবন ঢাকা শহর হচ্ছে সবচেয়ে নিষ্ঠুর এক লাইফ তার জন্য চলে আসে, হতাশা। ফলে এই যুবকের যে শক্তি, সেই শক্তি আমাদের জাতীয় জীবনে ভূমিকা না রেখে তখন একটা পুরো হতাশাপূর্ণ একটা জাতিতে আমরা রূপান্তরিত হই। ফলশ্রুতিতে আমরা যেটা বলবো যে আমাদের এই যে যুব শক্তির আত্মপ্রকাশ এবং পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি তাদেরকে তিনটা জায়গায় গুরুত্বপূর্ণ পট পরিবর্তনের ভূমিকা রাখতে হবে। প্রথমত হচ্ছে বাংলাদেশকে আমরা যতই বলি, আমরা নানা ধরনের বাংলাদেশে আদর্শিক বয়ান শুনি, কিন্তু বাংলাদেশের মূল সংকটটা হচ্ছে এদেশের জনসংখ্যার অধিকাংশ যারা বেকার থাকে তাদেরকে সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারা না। ফলে আগামীর বাংলাদেশে পরিবর্তনের অন্যতম মাধ্যম হচ্ছে আপনার মানুষের, যুবকদের, তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এখানে যুব নামে যে রাজনীতিটা হয়, আপনি দেখবেন যে আসলে বাংলাদেশের জাতীয় পর্যায়ে স্ট্যান্ডার্ড যুব সংগঠন আপনি পাবেন না। আমি বয়সের দিক থেকে যদি ধরি, ধরেন আপনার একটা তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখান থেকে বিদায় নিয়েছে, তাদের ছিল যুবলীগ, বিদ্যমান দলের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দল আছে, তাদের যে কেন্দ্রীয় কমিটির আপনি যদি অ্যাভারেজ বয়স দেখেন তাহলে দেখবেন যে অ্যাভারেজ বয়স কিন্তু প্রায় 50-এর উপরে। 50-এর উপরে সাধারণত বয়সে যারা, তারা কিন্তু আর যুবক থাকেন না। না, এটা আপনি অন্যভাবে কমেন্ট করার জন্য আমি চিত্রটা বলছি। জামাত ইসলামের যুব সংগঠনই নাই, তাদের ছাত্র যুব সংগঠন আছে, এটা খুবই কম গুরুত্বপূর্ণ। গণ অধিকার পরিষদের একটা আছে যুব অধিকার পরিষদ, বাট বাকিগুলো ওইভাবে খুব বেশি ছাত্র ইউনিয়ন বা অন্য যুব ইউনিয়ন নাই। ফলশ্রুতিতে বাংলাদেশে যুবকদের জন্য কাজ করার জন্য স্পেসিফিক যুবদের কর্মসংস্থান, যুবদের সমস্যা, যুবদের সবকিছু, এটা আসলে বাংলাদেশে কোনো সংগঠন এক্সিস্টই করতেছে না। ফলশ্রুতিতে বাংলাদেশের যুবকদের নিয়ে কাজের যে বড় একটা জায়গা, সেই জায়গাটা যুবশক্তি আগামী দিনের চাহিদা এবং গুরুত্ব পূরণ করবে, সেই আশা আপনাদের কাছে আমরা ব্যক্ত করি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জাতীয় যুবশক্তি যেদিন আত্মপ্রকাশ হয়েছে এবং বর্তমানে জাতীয় যুবশক্তির যে আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম, আমরা আমাদের রাজনৈতিক পথচলায় দেখেছিলাম গত 15 বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধুমাত্র এদেশের গুম, খুন, হত্যা, নির্যাতন করেনি, বরঞ্চ আওয়ামী লীগের রাজনীতির একটা অন্যতম মোটো ছিল ভারতকে বাংলাদেশকে নিরাপত্তার জায়গাটা তা নিশ্চিত করা। সেজন্য এখানকার যতগুলো রাজনৈতিক দল আছে, আধিপত্যবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, প্রত্যেককে বিভিন্নভাবে হত্যাকাণ্ডের শিকার করতে হয়েছে। ফলশ্রুতিতে এই যে গত 15 বছর ধরে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের গুম খুন তো করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলেছে। সীমান্ত অনবরত হত্যাকাণ্ড, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি শুরু করে প্রত্যেকটা সেক্টরে ভারতের এক আধিপত্য করে বাংলাদেশকে এক ধরনের অলিখিত অঙ্গরাজ্যে পরিণত করেছিল। আপনি দেখেন আজকে সে পতিত হওয়ার পরে সে দিল্লিতে গিয়েছে, দিল্লিতে বসে সে ষড়যন্ত্র করছে, এদেশের অভ্যুত্থানে যে যুবকরা আছে তাদেরকে হত্যার ষড়যন্ত্র করছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এখনো হচ্ছে ভারত হচ্ছে ষড়যন্ত্র করছে। ফলশ্রুতিতে যুবকদের জাতীয় যুবশক্তির যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেটি ছিল ফারাক্কা লং মার্চের দিনের আত্মপ্রকাশ। ফলে এই যে আত্মপ্রকাশের ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিন ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে বাংলাদেশে ঐতিহাসিক ফারাক্কা মার্চ হয়েছিল, আমাদের এই যুব শক্তির ভাইদেরকে সেটা অন্তরে লালন করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আপোষহীনভাবে থেকে আগামীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যুবকদের আস্থার জায়গায় পরিণত হবে জাতীয় যুবশক্তি। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ আমাদের আরিফুল ইসলাম আদীব ভাইকে। আমরা প্রোগ্রামের এই মুহূর্তে আমরা আরেকজন আমাদের এই গত 16 বছরের আন্দোলন, অনেকগুলো আন্দোলনে আমাদের নেতৃত্ব অনেকেই দিয়েছে এবং এর মধ্যে সুন্দরবন আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনের অনেক একটা পরিচিত মুখ ছিল আমাদের সামান্তা শারমিন আপু। উনি এখন বর্তমানে সামান্তা শারমিন আপু সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি, আজকে আমাদের মাঝে এই যুব সম্মেলনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম যুবরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে অনেক বাধা বিপত্তি আছে, আমাদের সামনে অনেক কাজ করবার আছে। অল্প কিছু কথা বলতে চাই। কিন্তু আমরা পরিষ্কারভাবে করার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে। আপনারা যদি ইদানিং মিডিয়া প্রেজেন্স দেখেন, টকশোগুলো দেখেন, খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করবেন এখানে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে। ফ্যাসিবাদকে বাংলাদেশে নিয়ে আসার, স্বৈরাচারী কাঠামোকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টা দিবে। এই প্রচেষ্টা রুখে দেওয়ার জন্য।